সালাম আলাইকুম দর্শক বন্ধু, আমি বর্তমান একটি জায়গায় উপস্থিত হয়েছি। একটি বিশাল নিদর্শন আজকে আমি আপনাদের দেখাবো, যেটা হচ্ছে যে বোদা উপজেলার তিতপড়া জলজলি নামক গোরস্থানে একটা বিশাল নিদর্শন আপনারা দেখাবো। যে ব্যক্তিটি মারা গেছে ওনার নাম হচ্ছে তোবারক হোসেন, প্রায় আট নয় বছর আগে মারা গেছে। ওনাকে মাটি দেওয়া হয়েছে, মাটি দেওয়ার পরে ওনার যে কবরে হারাং আছে, সেই হারাং থেকে বাইর হয়েছে। এটা একটা বিশাল নিদর্শন, আলহামদুলিল্লাহ। আসলে এরকম জিনিস কম দেখা যায়, আপনারা দেখলে অবাক হবেন বিষয়টা। আমি ক্যামেরাটা গোর থেকে দেখাচ্ছি আপনাদের আল্লাহর কি নিদর্শন দেখেন, যে যে ব্যক্তি মারা গেছে ওনাকে মাটি দেওয়া হয়েছে, ওনার হারাং থেকে বাস হয়েছে। এটা একটা বিশাল নিদর্শন আল্লাহ পাকের। মানুষকে কি বলে বলুক না কেন, আল্লাহ ওনার অবশ্যই কোনো ভালো সোয়াব ছিল যা যা গোপন ছিল, বিদে আল্লাহ এইরকম একটা নিদর্শন দিয়েছে ওনার কবরের উপরে। আপনারা দেখেন জিনিসটা, যারা দেখবেন অবশ্যই ভিডিওটা দেখে সুবহান আল্লাহ না বলে কমেন্টে যাবেন না, কারণ এমন একটা নিদর্শন পৃথিবীতে আমার জীবনে আমি প্রথম দেখলাম যে মানুষটা মারা গেছে, তার একটা হারাং থেকে, যে বাঁশ থেকে মরা হারাং থেকে একটা গাছ বের হয়েছে। আল্লাহ কি না করতে পারে দেখেন ভাই। এই জন্য আল্লাহর উপর কোনোদিন ইমান হারাবেন না। অবশ্যই আপনারা যারা মুসলমান আল্লাহর প্রতি ইমান রাখবেন, আল্লাহ পাক আপনার অবশ্যই ভালো জায়গা ভালো স্থান দিবে। দেখেন ভাই ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখেন। অনেক বাস হয়ে গেছে, ইনশাল্লাহ এই বাস গিয়া আরও মানুষ মারা গেলেই ওনার হারাঙ্গের কাজে লাগবে। আমি আল্লাহ পাককে দোয়া করি ওনাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দিবেন যে মৃত ব্যক্তি মারা গেছিল তার হারাং থেকে বাস হয়েছে। আসলে আপনারা কেউ বলতে পারেন যে বাস এখানে গাড়ি দেওয়া হয়েছে, বাস কোনো বাস গাড়ি দেওয়া হয়নি ভাই। যে মৃত ব্যক্তি মাটি দেওয়া হয়েছিল, যার হারাং দিয়েছিল বাস, সেই বাস থেকেই আল্লাহ পাক একটা মৃত বাস থেকেই, টুকরা বাঁশ থেকে, একটা মৃত টুকরা বাঁশ থেকে বাঁশ তৈরি করে দিয়েছে আল্লাহ। এখানে আল্লাহ কি না করতে পারে দেখেন।